ঐতিহাসিক শহর শ্রীরামপুর, ইতিহাসের পাতায় পাতায় শ্রীরামপুরের নাম উল্লেখ রয়েছে, কিন্তু এখন যেন একটা অন্যরকম শ্রীরামপুর। Christmas এবং বর্ষবরণ উপলক্ষে একেবারে সাজিয়ে তোলা হয়েছে, অন্যরকম ভাবে সাজিয়ে তোলা হয়েছে এই শ্রীরামপুর শহরকে। এই মুহূর্তে আমি রয়েছি শ্রীরামপুরের ঐতিহ্যবাহী চার্চ সেন্ট ওলাফ চার্চের সামনে, এবং যেটা দেখতে পাচ্ছি এই Christmas উপলক্ষে কিন্তু চার্চ চত্বরকে একেবারে আলোয় ভরিয়ে তোলা হয়েছে। অন্যান্য বছরও বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে, তবে এই বছর এই অনুষ্ঠান যেন একটু আলাদা, কারণ এই বছর পশ্চিমবঙ্গ পরিবহন দপ্তর সহ শ্রীরামপুর পৌরসভার উদ্যোগে শ্রীরামপুরে পালন করা হচ্ছে হেরিটেজ এবং ট্যুরিজম ফেস্টিভ্যাল। আর এই ফেস্টিভ্যালের সাক্ষ্য হিসাবেই কিন্তু এই চার্চ সহ বিভিন্ন এলাকা, গোটা শ্রীরামপুরের এনএস রোড সহ চার্চ সংলগ্ন এলাকা সহ একেবারে সাজিয়ে তোলা হয়েছে আলোর মালায়। এবং এই আলো কিন্তু থাকবে Christmas উপলক্ষে এবং বর্ষবরণ উপলক্ষে। কি বলছেন শ্রীরামপুরের বাসিন্দারা, কিরকম ভাবে তারা দেখছেন এই আলোর উৎসবকে, এইভাবে শ্রীরামপুরকে দেখে তারা কি বলছেন একবার জানবো তাদের সঙ্গে কথা। কোথা থেকে আসছেন?
আমি বৈদ্যবাটি থেকে আসছি।
শ্রীরামপুরে প্রথমবার এরকম আলো, কি বলবেন? Christmas সেলিব্রেট হচ্ছে এইভাবে?
প্রচন্ড এক্সাইটেড, ফেসবুকে কদিন ধরেই দেখছিলাম, ওই জন্য Christmas এর আগেই চলে এসেছি দেখবার জন্য যে কি হচ্ছে। সত্যি প্রচন্ড ভালো লাগছে। মানে আমাদের তো প্রত্যেকবার, আর আমাদের তো পক্ষে পার্ক স্ট্রিট যাওয়া এখান থেকে সম্ভব নয়। শ্রীরামপুরে যে মাননীয় মুখ্যমন্ত্রী এরকম একটা ভেবেছেন আমাদের জন্য, আমরা ভীষণ ভালো লাগছে এবং আশা আছে 25 ডিসেম্বর আবার একবার আসবো। খুব ভালো লাগছে। আমার নাম কৈলিয়া রায়।
আমি শ্রীরামপুর মাহেশ থেকে এসেছি।
আচ্ছা, Christmas মানেই তো পার্ক স্ট্রিট আমরা দেখে এসেছি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই বছর হুগলিতে শ্রীরামপুরে প্রথমবার এইভাবে আলোকসজ্জা এবং Christmas এর একটা ভাইব, কি বলবেন?
মানে পারিনি যে পার্ক স্ট্রিটে আমরা কোনোদিনও যাইনি, সেটার উপভোগ কোনোদিনও আমরা করিনি। এটা যে শ্রীরামপুরে আমাদের যে নতুন করে হবে, এটার মানে মানে বোঝা মানে বলে প্রকাশ করতে পারবো না যে কি যে একটা আনন্দ, মানে ধারণার বাইরে।
মানে উৎসব চালু হয়ে গেছে বলছেন Christmas এর আগে,
উৎসব হ্যাঁ, উৎসব Christmas এর আগেই আমাদের উৎসব চালু হয়ে গেছে। মানে খুবই এক্সাইটেড এইসব দেখে, এত আলো চারিদিকে, মানে দারুণ দারুণ।
তাহলে হুগলির বাসিন্দাকে আর পার্ক স্ট্রিট যেতে হবে না।
একদমই না, যেটার জন্য আমরা খুবই আক্ষেপ করতাম যে আমাদের কলকাতায় যাওয়াটা আমাদের ইম্পসিবল ছিল বাচ্চা নিয়ে, সেই জায়গাটায় আমরা এখানে মা এসে সেইটা ফিরে এসছে, তার জন্য মানে কোটি কোটি thanks যিশু বাবাকে, তার জন্য কোটি কোটি thanks. আমার নাম রীনা দাস।
আচ্ছা, Christmas মানেই তো পার্ক স্ট্রিট, এখন শ্রীরামপুরটাকে দেখে কি মনে হচ্ছে?
মিনি শ্রীরামপুর মিনি আমাদের কি বলবো, আমরা প্রথমত আমি এখানে নিউ এসেছি, ঠিক আছে, বাট এখানে এসে আমার খুব ভালো লাগছে। একটা মিনি কি বলবো পার্ক স্ট্রিট হয়েছে, খুবই সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আমার খুবই খুব আপ্লুত হয়েছি দেখে।
এখান কোথা থেকে এসেছেন?
আমি বর্ধমান থেকে এসেছি। হ্যাঁ।
এই পুরো কিরকম লাগছে?
ভাইবস বলুন বা সবকিছু অ্যারেঞ্জমেন্ট বা ডেকোরেশন, কি বলবো, খুবই এনজয়েবল আর কি। যেমন পার্ক স্ট্রিটে কি হয়, অনেকে তো পার্ক স্ট্রিট অনেকটা দূর বা সবার পক্ষে যাওয়া পসিবল হয় না, বা এই জায়গার যে ভাইবসটা খুবই কি বলবো কমফোর্টেবল, তার সাথে হচ্ছে খুবই কি বলবো এনজয়েবল। জয়া চট্টোপাধ্যায়।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
Christmas উৎসব উপলক্ষে সেন্ট ওলাফ চার্চকে ঘিরে ওই প্রাঙ্গণ পুরো সাজানো হয়েছে। Christmas উৎসব খুব বড় উৎসব। গত বছরে আমরা 25শে ডিসেম্বর চার্চের সামনে একটা অনুষ্ঠান করেছিলাম মোটামুটিভাবে। তারপর থেকে আমাদের চিন্তা ভাবনা আসে যে এটাকে যদি আরো বড় করে সুন্দর করে করা যায়। শ্রীরামপুর মিউনিসিপ্যালিটির এর উদ্যোগ নিয়েছে, প্রচুর উদ্যোগ নিয়ে আজকে যেভাবে সাজানো হয়েছে, এর উদ্বোধন করেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আজ থেকে খুলে দেওয়া হলো, 1 তারিখ বা 2 তারিখ পর্যন্ত এটা থাকবে। এবং আমরা তো সমস্ত মানুষকে আমন্ত্রণ জানাচ্ছি। যেভাবে এটা সাজানো হয়েছে, আমরা বিশ্বাস করি যে সব মানুষ যদি আসেন এখানে, তাহলে পশ্চিমবাংলায় পার্ক স্ট্রিটের পরে কিন্তু এই একটা জায়গা আকর্ষণীয় Christmas এর উৎসব হবে, যেখানে মানুষ আসে ঘোরে, ডাইনিং, মুভিং, ঘোরা, আনন্দ করা। Christmas এটা আমি সবসময় বলি তো, হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই মিলে আমরা একসঙ্গে থাকি। সমস্ত উৎসবই আমাদের উৎসব, যার যার পুজো হতে পারে। ঈদে মুসলিমরা তাদের নামাজ পড়তে পারে, প্রেয়ার করে, খ্রিস্টানরা সেটা করতে পারে, কিন্তু উৎসবটা আমাদের সবাইকার, এটাকে মেনটেন করতে হবে।
একেবারেই শ্রীরামপুরের যারা বাসিন্দা রয়েছেন, যারা দর্শক রয়েছেন, যারা এসেছেন Christmas এর আগেই যেন উৎসবে মেতে উঠেছে শ্রীরামপুর। এবং দর্শকরা যেটা বলছেন যে এই শহর, এই ছোট একটা শহর হুগলির বুকে এইভাবে Christmas সেলিব্রেশন এবং এইভাবে সাজিয়ে তোলা হয়েছে, তাদের একটা অন্যরকম ভাইব, ফেস্টিভ ভাইব দিচ্ছে, সেই বিষয়ে তারা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত উৎসাহিত এবং তারা বলছেন এ যেন উৎসব শুরু হয়ে গেছে Christmas এর আগেই। বড়দিন একেবারে দোরগোড়ায়, তার আগেই কিন্তু সেজে উঠেছে গোটা শ্রীরামপুর শহর। আর সেই সাজ দেখে আলোর মালায় সেজে উঠেছে শ্রীরামপুর। সেই সাজ দেখে কিন্তু সাধারণ মানুষ যারা দর্শক রয়েছেন তারা উচ্ছ্বসিত। পাশাপাশি এই 21শে ডিসেম্বর থেকে 2রা জানুয়ারি পর্যন্ত কিন্তু প্রতিদিন নানান ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে শ্রীরামপুর পৌরসভার তরফ থেকে এবং ইতিমধ্যেই কিন্তু সেই সমস্ত অনুষ্ঠানের উদ্বোধন বৃহস্পতিবার একেবারেই ভার্চুয়ালি উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপরে 21শে ডিসেম্বর কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী সহ শ্রীরামপুরের বিশিষ্ট ব্যক্তিবর্গ কিন্তু এই উৎসবের মঞ্চ এবং সেই সঙ্গে শ্রীরামপুরের এই হেরিটেজ উৎসবের যে পার্ট ভেসেল গঙ্গা ভ্রমণ, সেই সমস্ত বিষয়ের কিন্তু উদ্বোধন করেছেন। এরকমই কিন্তু ছবি দেখা যাচ্ছে। তাই বলাই যায় Christmas এবং বর্ষবরণ এই দুই উপলক্ষে কিন্তু একেবারেই মেতে উঠেছে শ্রীরামপুর। তাই হুগলিবাসীদের জন্য কিন্তু এটা সুখবর এবং হুগলিবাসীরা যারা পার্ক স্ট্রিটে যেতেন তারা কিন্তু একেবারেই শ্রীরামপুরে আসতে পারেন এই ফেস্টিভ ভাইব নেওয়ার জন্য। কি বলবেন এই বিষয়ে জানান কমেন্টে এবং এরকমই আরো খবর জানতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।